ভূমি 92.8 FM এর এই প্রান্তে আমরা আছি আপনাদের সঙ্গে শ্রোতা বন্ধুরা। 25 বলে 43 রান, ফিজের বল রয়েছে আর একটি, 16তম ওভারের শেষ বল, টার্গেট 152 রানের। Over the wicket, Afif batting প্রান্তে বল করলেন, ফুললেন আউটসাইড অফ স্টাম্প, টেনিস ব্যাটের মতো করে খেললেন ওখানে মিড অফে, ফিল্ডার বলে লাইনে, ডট বলে ওভার শেষ হয়ে গেল। সেই সঙ্গে 16তম ওভারে খেলা শেষে 109 5 উইকেটে বরিশাল।
ডাক্তার সাহেব, আপনি কিছু একটা করেন, আমার হাজবেন্ড প্রতি মাসে একবার করে সেন্সলেস হয়ে যাচ্ছে।
আর বলবেন না ডাক্তার সাহেব।
বিদ্যুৎ বিল দেখে।
কি এক পাম্প নিয়ে আসছে, অনেক সময় লাগে পানি ভরতে, আর তারপর থেকে ওনার এই অবস্থা।
এর ওষুধ তো আপনাদের কাছেই আছে। নিয়ে আসুন তুফানের গতিতে পানি ভরার ক্ষমতা সম্পন্ন RFL water pump.
RFL water pump on করলেই পানির তুফান। Bangabandhu T20 cup 2020 আজকের ম্যাচ ফরচুন বরিশাল বনাম গাজী গ্রুপ চট্টগ্রাম। ধারাভাষ্য শুনছেন রেডিও ভূমি 92.8 FM A, inspired by Walton.
Tamim যদি আর কিছুক্ষণ টিকে থাকতে পারতেন তাহলে কিন্তু ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারতো একটু।
তো বোলারদের ক্রেডিট দিতেই হবে। 24 বল থেকে 43 রানের প্রয়োজন, 24 বলে 43 রানের প্রয়োজন, টার্গেট 152 রানের। বরিশালে জয়ের বন্দর নোঙর করতে হলে দ্বিতীয় জয়ের দেখা পেতে হলে, অপরদিকে back to back to back টানা তৃতীয় জয়ের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছে চট্টগ্রাম। 24 বলে 43 রান। শরীফুলকে দেখতে পাচ্ছি, শরীফুল হ্যাঁ পঞ্চগড়ের এই ক্রিকেটার, অনূর্ধ্ব 19 থেকে উঠে আসা এই ক্রিকেটার খেলছেন চট্টগ্রামের হয়ে। 109 5 উইকেটে, 24 বলের খেলা বাকি, 5টি উইকেট হাতে রয়েছে। মূলত মাহিদুল অঙ্কন ব্যাটিং প্রান্তে রয়েছেন, দৌড় শুরু করেছেন বাঁহাতি এই bowler, full toss straight bowler, নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন, এ বল থেকে রান্নার কোনো সুযোগ নেই। ফুল টসের বল আপনি যে যেমনি ইচ্ছা তেমনি খেলতে পারতেন, কিন্তু হলো না। কি হলো? ডট বল হয়ে গেল। ডট বল মাহিদুল অঙ্কন এবং আফিফ ধ্রুব রয়েছেন। লিটন আজকে এখন পর্যন্ত টপ স্কোরার শ্রোতা বন্ধুরা, উভয় ইনিংস মিলে 35 রান করেছেন। অপরদিকে
তামিম ইকবাল আছেন, 32 বলে 32 রান করেছেন।
হ্যাঁ 23 বলে 43 রান, দৌড় শুরু করেছেন আবার কিন্তু ও my goodness, একেবারে ইয়র্কার, একেবারে ইয়র্কার বল করলেন, ডিগ আউট করেছেন, বল চলে আসে ওয়াইড মিড অনে, বলের লাইনে ফিল্ডার রয়েছেন, back to back dot ball. এই মুহূর্তে একটি ডট বল, প্রেশার বাড়ে, রিকোয়ার্ড রান রেটটি হাই হয়ে যায়, আরেকটি ডট বল, আরও প্রেশার বাড়ে, রিকোয়ার্ড রান রেটটি আরও হাই হয়ে যায়। 22 বল থেকে 43 রানের প্রয়োজন। হ্যাঁ দলের রান 109, 109 মানে 9, 9 9 নগদের বার্তা।
এখন নগদে আপনি পাচ্ছেন দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ হাজারে 9 টাকা 99 পয়সা, অ্যাপে ভ্যাট সহ 11 টাকা 49 পয়সা। এবার সব হবে নগদে।
ব্যাকআপ লেন্থ, ব্যাকফুটে গিয়ে ডেপথ টেস্ট ইউজ করে সোজা ব্যাটে খেললেন। অফ ড্রাইভ, মিড অফে ফিল্ডার বলে লাইনে কুড়ি থ্রো করার আগে স্ট্রাইক রোটেট হলো, আফিফকে আমন্ত্রণ জানালেন সেক্ষেত্রে মাহিদুল। দলের রান 110 5 উইকেটে। আজকে সন্ধে 6:30টায় বেক্সিমকো ঢাকা, জেমকন খুলনা। শ্রোতা বন্ধুরা, আমরা থাকবো সে খেলার চলতি ধারা বর্ণনায় আপনাদের সঙ্গে। আফিফ
আফিফ 21 বলে 24 রান করেছেন। বোলিং এন্ডে আছেন শরীফুল ইসলাম, তিনি 2.3 ওভারে 12 রান দিয়েছেন এবং নিয়েছেন কিন্তু এই ইনিংসে একটি উইকেট।
মহামূল্যবান একটি উইকেট। 21 বল থেকে 42 রানের প্রয়োজন জয়ের বন্দরে নোঙর করতে হলে। 21 দুগুণে 42, রাইট? তাহলে এক বলে 2 রান করে করতে হবে। দৌড় শুরু করেছেন Shariful. Inside out, bowled him, clean bowled out.
নগদে আউট। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
চমৎকার, দুর্দান্ত, অসাধারণ, ব্রিলিয়ান্ট একের বোলিং। এন সুইং, এন সুইং, কতটা রুম করলেন, এতটা রুম করলেন যে ওখানে ব্যাট বল কানেক্ট করতে পারলেন না আফিফ। বল তার নির্দিষ্ট গন্তব্যের গতিতে তিন কাঠিকে নাড়িয়ে দিল, বেলস পড়ে গেল, লাল বাতি জ্বলে গেল, সেট ব্যাটসম্যান আফিফ আউট হলো। আউট আফিফ। কত রান করেছেন? 22 বল থেকে 42 রান। ক্লিন বোল্ড শরীফুল। 110 রানের মাথায় ষষ্ঠ উইকেটের পতন চট্টগ্রাম।
বাংলাদেশে এই প্রথম 15 স্ট্যান্ড বিশিষ্ট 1200 দৈর্ঘ্যে straight re-rolling mills ZSRM TMT 500W and 60 grade bar স্থাপত্যের ভিতরে যোগায় টিকে থাকার শক্তি। ZSRM bond.
to bond. Bangabandhu T20 cup 2020 আজকের ম্যাচ ফরচুন বরিশাল বনাম গাজী গ্রুপ চট্টগ্রাম। ধারাভাষ্য শুনছেন রেডিও ভূমি 92.8 FM A, inspired by Walton.
Out হয়ে গেলেন আফিফ হোসেন।
নতুন ব্যাটসম্যান কে?
তাসকিন।
তাসকিন মূলত একজন বোলার, আজকে তিনি অলরাউন্ড প্লে করতে পারবেন কিনা সেটা হচ্ছে ভাবার বিষয়। কত বলে কত রান লাগবে? আমরা রয়েছি 20 বল থেকে 42 রানের প্রয়োজন। 20 বলে 42 রান। এখন যারা আসবেন শ্রোতা বন্ধুরা, তারা আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি যে মূলত তারা লেজার ব্যাটসম্যান। আর আমাদের দেশে বা আমাদের দলে কিন্তু লেজার ব্যাটসম্যানগুলো খুব বড় একটা কন্ট্রিবিউশন কিন্তু থাকে না। বাহাতি এই batsman Taskin low full toss, সোজা ব্যাটে খেলেছেন, অন ড্রাইভ করলেন, লং অন দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, অফ the মার্কে গেলেন ওখানে তাসকিন এসে একটি রান বের করলেন। দলের run Nelson. 17 cement score update 111, 6 উইকেটে ওখানে বরিশাল 17 সিমেন্ট ভিত্তি আগামী। আফিফ বড় উইকেটটি পেয়ে গেল কিন্তু সেক্ষেত্রে শরীফুল বড় উইকেট, এবং শেষের দিকে এসে যদি আফিফ থাকতো who knows যে ম্যাচটা কিন্তু বের করতে পারতো বরিশাল। আর একটি লিগ্যাল ডেলিভারি বাকি রয়েছে, মূলত দুজনেই নতুন, মাহিদুলও কিন্তু খুব যে বেশি বল খেলার সুযোগ পেয়েছে সেটা কিন্তু নয়। শরীফুল দৌড় শুরু করেছেন ওখানে। 19 বলে 41 রানের প্রয়োজন। Slower full toss, cover drive করেছেন, এক্সট্রা কাভার দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, ফিল্ডার সহ সীমানার বাইরে, 4।
নগদে 4। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
হ্যাঁ, 4 রান দিয়ে ওভার শেষ। শ্রোতা বন্ধুরা, 17 ওভার খেলা শেষে 115, 6 উইকেটে বরিশাল।
মাহিদুল 5 বলে
bangobondho t20 cup 2020 আজকের ম্যাচ ফরচুন বরিশাল বনাম গাজী গ্রুপ চট্টগ্রাম। ধারাভাষ্য শুনছেন রেডিও ভূমি 92.8 FM A, inspired by Walton.
বরিশালের স্কোর 6টি উইকেট চলে গিয়েছে এবং 115 রান। আর বাংলাদেশের প্রথম বিশেষায়িত sports TV channel T Sports, Bangabandhu T20 cup 2020-এর সব খেলা দেখুন টি স্পোর্টসে। এখনই টিউন করুন।
হ্যাঁ, টি স্পোর্টস। শ্রোতা বন্ধুরা, 18 ওভারে খেলা শুরু। মুস্তাফিজ এলেন, ইনসুইং, ব্যাটে খেলতে পারেনি, প্যাডে লেগে যায়। আপিল আপিল আপিল, সাড়া দেওয়ার মতো কিছু দেখলেন না, বল চলে যায় পয়েন্টে। কুড়ি থ্রো করার আগেই ভোদর ব্যাটসম্যান একে অপরের মাঝে এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন, একটি রান বাড়লো সেই সঙ্গে না মুস্তাফিজ মানেননি, থার্ড আম্পায়ারের কাছে গেছেন। হ্যাঁ শ্রোতা বন্ধুরা, থার্ড আম্পায়ারের কাছে গেছেন, চলুন থার্ড আম্পায়ারের কাছে।
Nagad third umpire decision. এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
লিগ্যাল ডেলিভারি, কোনো সন্দেহ নেই। শরীফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত ওখানে ব্যাটসম্যানকে ফেভার করেছেন, মুস্তাফিজ বেঁকে বসলেন, স্যার যেহেতু রিভিউ আছে চলুন থার্ড আম্পায়ারের কাছে। লিগ্যাল ডেলিভারি, এখানে কোনো সন্দেহ নেই, ফেয়ার লিগ্যাল। এখন দেখবেন যে ব্যাট আর বলের ইনভলভ আছে কিনা। হ্যাঁ, খুব শার্ট করে কিন্তু ঢুকে গেল ওখানে। আমাদের খালি চোখে মনে হচ্ছে যে না, ব্যাট আর বলের কোনো ইনভলভ নেই, কিন্তু আমরাই তো সব নয় শ্রোতা বন্ধুরা। আল্ট্রা এজ আসবে, স্নিকোমিটার আসবে, সেখানে বিফ হবে, তারপরে আরো কত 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 ডিসিশন রয়েছে। ইম্প্যাক্ট এবং তাসকিন থাকবেন ডেঞ্জার এন্ডে শ্রোতা বন্ধুরা, তাসকিন থাকবেন ওখানে ডেঞ্জার এন্ডে। হ্যাঁ, এইবার আল্ট্রা এজ চলে এসেছে। যখন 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 close call, bat pad close call, প্রথমে আরেকবার দেখি ব্যাট কিনা। হ্যাঁ, প্রথমে ব্যাট, প্রথমে ব্যাট, তারপরে প্যাড। আচ্ছা, এখন ডিসিশন শ্রোতা বন্ধুরা ক্লোজ কল। যাই হোক, ওখানে আগে ব্যাট প্যাড ক্লোজ, কিন্তু আগে ব্যাট কিনা সেটা দেখে নিচ্ছেন আম্পায়ার। আগে ব্যাট না আগে প্যাড, তবে দেখে মনে হচ্ছে যে আগে ব্যাটে লেগেছে। আগে দেখার বিষয় ক্লোজ একটি কল, যদি ব্যাটে লেগে থাকে আগে তাহলে আর কিছু দেখবেন না। হ্যাঁ, এবারে কিন্তু হকাই impact in line, off স্টাম্পটি কিন্তু বেসটা ডিসলজড হয়ে গেল, তবে আম্পায়ার্স কলে কিন্তু এখানে ইম্প্যাক্ট আউটসাইড অফ স্টাম্প, এটা কিন্তু আম্পায়ার্স কলেই রয়েছে। তো হ্যাঁ, শরীফুদ্দিন শহীদ সৈকত তিনি বলবেন যে সত্যি তাই, ডিসিশন আমি খারিজ করে দিলাম। ইম্প্যাক্টে কিন্তু ওখানে ব্যাটসম্যান কিন্তু ছাড় পেয়ে গেলেন। রিভিউ রিটেইন।
এই উইকেটটি পড়লে কিন্তু বরিশালের জন্য আরও একটু বিপদ হয়ে যেত।
হ্যাঁ, এখন উইকেট মানে একটা উইকেটের সঙ্গে সঙ্গে একটি ডট বল, আর একটা ডট বল মানে কিন্তু রিকোয়ার্ড রান বেড়ে যাওয়া। আর যারা ক্রিজে আসবেন বা যাবেন বা যারা এখন আছেন তারা মূলত আমাদের স্পেশালিস্ট ব্যাটসম্যান নয়। কতটা জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা কিন্তু সন্দেহ থেকে যায়। তবে হ্যাঁ, আমাদের টেলেন্টের ব্যাটসম্যানের কিন্তু ভুল প্রমাণ করা উচিত, আমাদেরকে ভুল প্রমাণ করা উচিত যে আমরা পারি স্যার। বহির্বিশ্বে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা তাদের কিন্তু বোলাররা যত রান করে দেন তারা কিন্তু জয়ের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, আমরা দেখেছি সেখানে। যাই হোক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ক্যালকুলেশন 17 বল থেকে 36 রানের প্রয়োজন। 17 বল থেকে 36 রানের প্রয়োজন। বরিশালে জয়ের বন্দর অমর করতে হলে 4টি উইকেট হাতে রয়েছে। ব্যাটিং প্রান্তে মাহিদুল অঙ্কন 5 বল থেকে 6 রান করেছেন। ফিজ দৌড় শুরু করেছেন, বল করলেন outside off stump, wide of the crease, জোরে পড়ে কাট শট, রে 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 রে, 4।
নগদে 4। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
Short wide outside off stump, outswing বের হওয়ার মুখে মাহিদুল চালালেন মাঝ ব্লেডে একের টোতে, এই যে টোয়ের পরে খেলেছেন একেবারে জোরে পড়ে পয়েন্ট কাভারের ফিল্ডার তিনি কিন্তু চেষ্টা করলেন, তার আগে বল তার নির্দিষ্ট গন্তব্যে, চোখের পলকে 4 রান। Welcome boundary মাহিদুলের ব্যাট থেকে ডাবল ফিগারে পৌঁছে গেলেন 10 মাহিদুল। দলের রান 120, 6 উইকেটে বরিশাল।
বল থেকে 32 রানের প্রয়োজন। Change of pace, easing delivery, kissing একটা ডিস্টেন্স। ব্যাটসম্যান কিন্তু ভড়কে গেলেন, কি করব কি করব না, ভাগ্য বলো কানাই লাগেনি। কিপার প্রস্তুত, তালুবন্দি করলেন। গুড কাম ব্যাক মুস্তাফিজের। Seven ring cement score update 120, 6 উইকেটে বরিশাল। সেভেন রিং সিমেন্ট ভিত্তি আগামীর। কত বলে কত রান?
তাসকিন 2 বলে 1 রান করেছেন এবং স্ট্রাইকিং এন্ডে 7 বলে 10 রান নিয়ে মাহিদুল, 15 বলে 32 রান প্রয়োজন বরিশালের।
পরে বল সাফল করে এসে আপিস একটা কিন্তু ওখানে হেলিকপ্টার শট করেছেন, অনেকক্ষণ হাওয়ায় ভেসে ভেসে মিডনের ফিল্ডারের হাতে ধরা পড়ে গেলেন Mahidul. No more today, out.
নগদে আউট। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
Good length outside off stump, off স্টাম্পটি আগে সাফল করে এসে কাভার করে ডেপথ ইউজ করে জোরের পরে একটা হেলিকপ্টারে শট খেলেন। বল অনেকক্ষণ হাওয়ায় ভেসেছিল। মিডন সাইডে লঙ্গনে একজন ফিল্ডার জিয়াউর রয়েছেন, সেখানে তিনি কিন্তু তালুবন্দি করলেন। কট জিয়াউর, বল মুস্তাফিজ, 8 বল থেকে 10 রান করে মাহিদুল আউট হয়ে গেলেন। 120 রানের মাথায় সপ্তম উইকেটের পতন হলো বরিশালের।
এখন 14 বলে 32 রান প্রয়োজন বরিশালের। আর মুস্তাফিজুর রহমান 2.4 ওভার খেলে 14 রান দিয়ে তিনটি উইকেট নিয়ে নিয়েছেন।
হ্যাঁ, 3টি উইকেট নিয়েছেন, মহামূল্যবান 3টি উইকেট। মুস্তাফিজ নিজেকেই নিজে খুঁজছেন। শ্রোতা বন্ধুরা, আমরাও চাই যে সেই কাটার, সেই ফিজ, সেই মুস্তাফিজ আবারও সব মহিমায় ফিরে আসুক যে কোনো খেলার মাধ্যমে। খুব দরকার রয়েছে,
আশা করি তিনি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারবেন এই টুর্নামেন্টে।
আমাদের খুবই বিশ্বাস, আমাদের খুব বিশ্বাস। 14 বলে 32 রান করতে হবে বরিশালের। জয়ের বন্দরে নোঙর করতে হলে 3টি উইকেট হাতে রয়েছে।
তাসকিন যথারীতি ব্যাটিং প্রান্তে, সুমন এসেছে নন স্ট্রাইক প্রান্তে। এবার ফুল লেন্থ লেগ স্টাম্পের বাইরে, ওয়াইড অফ the crease, আম্পায়ারের জন্য সহজ সিদ্ধান্ত এলো। একটি বল বাড়লো, একটি রান বাড়লো। দলের রান
121 রান 7 উইকেট।
121 রান 7 উইকেটে, টার্গেট হচ্ছে 152 রানের। 14 বল থেকে 32 রান করতে হবে। The ফিজ কোথা থেকে বল ডেলিভারি হচ্ছে, অফ কাটারের মধ্যে মাঝে মাঝে করেন। অফ স্পিনাররা যেভাবে হাত ঘোরানো, অফ স্পিনার অর্থাৎ এই যে আমরা কি বলি মধ্যমা এবং তার পাশের আঙ্গুল দিয়ে যেভাবে অফ স্পিন করেন, মাঝে মাঝে সেভাবে বল ছড়েন। ওয়াইড অফ the crease, হাঁটু করে স্লাগ সুইপ, মানে কাউকোনা দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে। তাসকিন কিন্তু একটা অফের বলটা অনসারে টেনে খেলেন, ওয়ান বাউন্স ফিল্ডারের হাতে, ইজ it fumble, কিন্তু দ্বিতীয় রান্নার মতো নয়, একটি রান নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হলো। তাসকিন 3 বল থেকে 2 রান। সুমন তিনি থাকবেন ব্যাটিং প্রান্তে। আজকের দিনে তিনি কিন্তু প্রথমবারের মতো মুস্তাফিজের বল মোকাবেলা করবেন। টার্গেট 152 রানের। মূলত দুজনেই বোলার। বোলিং অ্যাকশন, হ্যাঁ ফিজ, আপনি স্লোয়ার কিভাবে করেন, স্টক বলগুলো কিভাবে কাটা করেন, কিভাবে কেটে বল বের করে নিয়ে যান, কিভাবে ব্যাটসম্যানকে প্রলুব্ধ করেন, সব ধরনের স্টক আপনার হাতে রয়েছে। Full length outside off stump, একটা সোজা একটা বল ছিল, কাটশট করলেন, ব্যাট বল কোনোটি সাড়া দিল না। ডট বলে ওভার শেষ হয়ে গেল। 18 ওভারে খেলা শেষে 122, 7 উইকেটে বরিশাল।
বঙ্গবন্ধু।
T20 cup 2020 আজকের ম্যাচ ফরচুন বরিশাল বনাম গাজী গ্রুপ চট্টগ্রাম। ধারাভাষ্য শুনছেন রেডিও ভূমি 92.8 FM A, inspired by Walton.
কি যে ভয়ে আছি, মাস্ক পরলাম, সানগ্লাস পরলাম, আমার স্যানিটাইজারটা দেখেছিস? ও পেয়েছি। অফিসের দেরি হয়ে গেল রে, ঠেলে ঠেলে বাসে উঠতে হবে।
মামা সব তো নিলা, কিন্তু পাবলিক ট্রান্সপোর্টে ডিস্টেন্স মেইনটেইন করবা কেমনে?
তাহলে অফিস যাব কিভাবে?
আমার মতো দুরন্ত বাইসাইকেল নিয়ে নাও আর সব রকম ডিস্টেন্স এড়িয়ে যাও।
ঘরে বসে অর্ডার করতে ভিজিট করুন othoba.com এ। দুরন্ত বাইসাইকেল, আপনার পথ চলার নিরাপদ সঙ্গী।
হাতে রয়েছে 3টি রান এবং 12 বলে 3টি উইকেট এবং 12 বলে 30 রান প্রয়োজন বরিশালের।
তিনটি উইকেট, একেবারে তিনটি উইকেট হাতে রয়েছে। নতুন ওভারে খেলা শুরু। বোল্ড হিম, মিডল স্ট্যাম্পটি উপরে এই গেল, আউট।
নগদে আউট। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
হ্যাঁ শ্রোতা বন্ধুরা, কি হলো দেখুন, একেবারে গুড লেন্থ ইন সুইং delivery, তিন কাঠিতে লড়েই গেল। মাঝখানে ভাই বললেন যে ভাই তোদের সাথে আমি আর থাকতে পারলাম না। কেন? বলের আঘাতটা আমি আর সহ্য করতে পারলাম না। উপড়ে গেল, উপড়ে এক পোল্টি, দুই পোল্টি, তিন পোল্টি, একেবারে কিপারের সামনে গিয়ে পড়লো। শ্রোতা বন্ধুরা, তাসকিন আউট হয়ে গেলেন, ক্লিন বোল্ড শফিউলের। You miss I hit. 122 রানের মাথায় অষ্টম উইকেটের পতন হয়ে গেল বরিশালের। লাস্ট কি সমীকরণ দাঁড়ালো?
11 বলে 30 রানের প্রয়োজন এবং হাতে রয়েছে আর মাত্র 2টি উইকেট।
সম্ভাবনাময় ভবিষ্যৎ নির্মাণের অঙ্গীকার নিয়ে নতুন প্রজন্মের স্টিল ZSRM 3 step production সিস্টেমে DHC টেকনোলজিতে তৈরি টেকসই ZSRM TMT steel bar. ZSRM, bond to bond.
হ্যাঁ, এখন শর্টার ভার্সন ক্রিকেটে অলরাউন্ডার হওয়া লাগবে। যেমন বোলিং করতে হবে, যেমন ব্যাটিং করতে হবে, যেমন ব্যাটিং করতে হবে তেমন বোলিং করতে হবে, তেমন ফিল্ডিং করতে হবে। কারণ খুবই কম্পিটিশন শ্রোতা বন্ধুরা, যেটা বলছিলাম যে আমাদের দেশে ক্রিকেটাররা, টেলান্ডের ব্যাটসম্যানরা তাদের কন্ট্রিবিউশনটা খুবই কম থাকে। আজকেও তাই। কামরুল ইসলাম রাব্বি, আপনি সিনিয়র ক্যাম্পেইনে কি করবেন? তো শুরু করেছেন শরীফুল, লো ফুল টাচ, স্ট্রেটে খেলেছেন, ওখানে স্ট্রেটে খেলে বল যাচ্ছে লং অন, লং অফের মাঝখান দিয়ে সীমানার দিকে করে থ্রো করার আগে এক রানের জন্য জায়গা পরিবর্তন করলেন, একটি রান বাড়লো। 1 2 3।
23 রান, 8 উইকেট।
108 উইকেটে 10 বলে 29 রানের প্রয়োজন। 10 বলে 29 রানের প্রয়োজন। মূলত ইনফ্যাক্ট আর একটি উইকেট রয়েছে ড্রেসিং রুমে বা ড্রাগ আউটে। তাহলে অল আউট হয়ে যাবে, 20 ওভার পর্যন্ত খেলতে পারবে না জয় পাবে বরিশাল, না হেরে যাবে চট্টগ্রাম। ঘটনাগুলো বর্ণনা দেওয়ার জন্যই আমরা এই প্রান্তে আছি। খাটো লেন্থের bouncer, upper cut, upper cut, one bounce over the rope, 4।
নগদে 4। এবার সব হবে নগদে। দেশের সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ এখন নগদে।
কমান সুমন, সুমন, একেবারে খেলা জমে ক্ষীর হয়ে যাক, খেলা জমে কিন্তু একেবারে মনে রাখার মতো একটা খেলা হয়ে যাক, নেল বাইটিং ফিনিশিং হোক। আমাদেরকে ভুল প্রমাণ করো তোমরা যে আমরাও পারি টেল্যান্ডের ব্যাটসম্যানরা ম্যাচ বের করতে। সুমনের ব্যাট থেকে এই চারের মার এলো। দলের রান 127 8 উইকেটে। এবারে কিন্তু লেগ স্টাম্পের উপরে ফুল লেন্থ, ফুল টসের বল, একটি রান, দুটি রান হবে না, একটি রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। কত বলে কত রান শ্রোতা বন্ধুরা?
9 বলে 25 রান প্রয়োজন। বোলিং এন্ডে আছেন কিন্তু শরীফুল ইসলাম, যিনি 3.3 ওভার খেলে 22 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন।
মহামূল্যবান 3টি উইকেট পেয়েছেন শরীফুল। লেগ ব্যাকারে রানটি এলো। 25 বল থেকে 9 রানের প্রয়োজন। না, একটি রান যেহেতু এখন বাড়লো, তাহলে 24 হবে এখন, রাইট? দলের রান 128। 17 সিমেন্ট স্কোর আপডেট 128 8 উইকেটে 17 সিমেন্ট ভিত্তি আগামীর। 8 বল থেকে
24 রান প্রয়োজন এবং 3 8 24।
হ্যাঁ, 3 রান করে করতে হবে বল প্রতি। দৌড় শুরু করেছেন, আবারও ফুল টস ড্রাইভ করেছেন, অন ড্রাইভ, কাউকোনা দিয়ে বল যাচ্ছে সীমানার দিকে, ডিপারে প্রোটেকশন রয়েছে, কুড়িয়ে কিপারের থ্রো, 1 রানের জন্য জায়গা পরিবর্তন করলেন, একটি রান বাড়লো। কত বলে কত রান?
7 বলে 23 রান প্রয়োজন।
7 বল থেকে 23 রানের প্রয়োজন। কামরুল রাব্বি এবং সুমন রয়েছেন তারা ব্যাটিংয়ে। 152 রানের টার্গেট। মোহাম্মদ মিথুন, না, অতটা প্রাণ খুলে হাসার মতো এখনো পরিস্থিতি তৈরি হয়নি। যদি এই বল থেকে 6 একটা আসে না, তাহলে কিন্তু অনেকটা ম্যাচ কমে যাবে। হ্যাঁ, দৌড় শুরু করেছেন ওখানে শরীফুল, রান আপটা ছোট করে নিলেন, খাটো লেন্থের আউটসাইড অফ স্টাম্প, 4 হবে, হওয়ার কথা, 4 রান।